لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. সূরাতুল বাকারা দুইশো একাশি নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ইয়াওমান, এমন একটা দিবসকে, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেই দিন তোমরা প্রত্যেকেই আল্লাহর কাছে, আল্লাহর দিকে প্রত্যাবর্তিত হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন, সেই দিন আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের কৃতকর্মের প্রতিদান পরিপূর্ণ করে দিবেন। ওয়া হুম লা ইউযলামুন, এই পরিপূর্ণ করার ক্ষেত্রে আল্লাহ তাআলা কোনো ধরনের কোনো জুলুম করবেন না। জুলুম শুধু কম দিলেই জুলুম হয় না, অনেক সময় বেশি দিলেও জুলুম হয়। খাবার একটা মানুষ এক প্লেট খায়, এক প্লেটের কম দেওয়াটা যেমন জুলুম, আবার জোরপূর্বক এক প্লেটের জায়গায় দুই প্লেট খাওয়ানোটাও কি তার উপরে জুলুম। যেই মানুষ যতটুকু আমল করছে অতটুকুই তাকে দেওয়া হবে, ওখান থেকে কমানো হবে না, বাড়ানো হবে না। এই আয়াতটা খুবই ভয়াবহ একটা আয়াত, আর নাজিল হওয়ার যে প্রেক্ষাপট, যে সিচুয়েশন, ওইটা আরো ভয়াবহ। কোরআনের সর্বশেষ আয়াত এটাই, যেটা আল্লাহ রসুলের উপরে নাজিল হয়েছে। এই আয়াতের পরে আর কোনো আয়াত আল্লাহ তাআলা নাজিল করেন নাই। আপনার সাথে আমার লম্বা সময় পথ চলা, এখন আমাদের বিদায়ের সময়। তো বিদায়ের সময় আমি আপনাকে একদম সার নির্যাস একটা কথা আপনাকে দিব, যেটা আপনার সারা জীবনের পাথেয়। ইসলামের লম্বা একটা পথ চলা, আল্লাহ রসুলের তেষট্টি বছরের জিন্দেগির মধ্যে তেইশ বছরের একটা লম্বা জার্নি। এই ওহী নাজিল এত কঠিন ছিল, এত ভারী ছিল যে আরবের যে উটগুলো আছে, উট উট টনকে টন মাল বহন করতে পারে, এই ক্ষমতা উটের আছে। কিন্তু ওহিটা এত কষ্টদায়ক ছিল, মুসলিম শরীফ সহ বিভিন্ন হাদিসের কিতাবে আসছে, রাসূল যখন উটের উপরে বসা থাকতেন, ওই অবস্থায় যদি কখনো ওহী নাজিল হইত, কারণ আল্লাহ রসুলের উপরে ওহী বিভিন্নভাবে আসছে, হাঁটা অবস্থায় আসছে, শোয়া অবস্থায় আসছে, বাহনের উপরে আসছে। তো হাদিসের কিতাবের মধ্যে আসছে যে ওহী এত ভারী ছিল যে আল্লাহ রসুল যে উটের উপরে বসা থাকতেন, উট চিৎকার করে মাটিতে বসে যেত। মানে এই ভার উট হজম করতে পারতো না, কিন্তু আমার রসুল বহুবার এই কষ্টটা হজম করছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার রানের উপরে একবার রাসূল মাথা দিয়ে শোয়া ছিলেন, আম্মা জান আয়েশা রানের উপরে। ওই সময় আল্লাহ তাআলা ওহী নাজিল করছেন। আম্মা জান আয়েশা ঘটনা এবং একই ঘটনা হযরত আবু বকর বর্ণনা করছেন। আবু বকরেরও রানের উপরে একবার রাসূল মাথা রেখে শুইছিলেন, ওই সময় ওহী নাজিল হয়েছে। তো আম্মা জান আয়েশা বলেন যে আমার কাছে মনে হইল যে আমার এই রানের যে হাড্ডিগুলো আছে ওগুলো একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তাইলে যে মানুষটার শরীরের উপরে মাথা রাখছে শুধু, অথবা যে বাহনটার উপরে রাসূল বসা ছিলেন ওই বাহন টনকে টন মাল বহন করতে পারে, এই বাহন জমিনে বসে গেছে চিৎকার করে। তাহলে এই ওহিটা যে রাসূলের উপর অবতীর্ণ হয়েছে, ওই রাসূলের কি অবস্থা গেছে? আম্মা জান আয়েশা বলেন শীতকাল, প্রচণ্ড শীত, কিন্তু রাসূলের উপর ওহী নাজিল হয়েছে মানে রাসূল পুরা ঘামায় গেছে, একদম পুরো শরীর ঘাম ঘাম ঝরতেছে। এত কষ্ট, সর্বশেষ জিবরাইল আলাইহিস সালাম এরপরে আর আসবেন না ওহী নিয়ে, সর্বশেষ কথা। তাহলে আল্লাহ তাআলা সর্বশেষ বাণীটাও ওরকম ভাবেই দিছেন। গভীর, যত গভীরে যাবেন এই আয়াতের তত দেখবেন যে এই আয়াত আপনার জন্য একটা পাথেয়, যে কোনো সমস্যার সমাধান। পুরা কালামের একদম সার নির্যাস সর্বশেষ আয়াত। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলতেছেন এমন একটা দিবসকে ভয় করেন যেই দিবসে আপনারা সবাই আল্লাহর দিকে প্রত্যাবর্তিত হবেন। দাওয়াত খায় মানুষ, বিভিন্ন অনুষ্ঠানে দাওয়াত খায়, খাওয়ার পরে কোনো কৈফিয়ত দিতে হয় না, এজন্য মানুষ খুব তৃপ্তি ভরে খায়, আনন্দের সাথে খায়। যদি এমন হইতো যে দাওয়াত খাওয়ার পরে প্রত্যেকটা মানুষের সিসি ক্যামেরা চেক করা হবে, কে কয় টুকরা গোশত খাইছে, কি করছে না করছে, সব পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিতে হবে, তো মানুষ কিন্তু দাওয়াত এত আনন্দের সাথে খাইতে পারতো না। অর্থাৎ যেই জিনিসের দায়বদ্ধতা আছে, যেই কাজের দায়বদ্ধতা আছে, জবাবদিহিতা আছে, ওই কাজে মানুষ কোনোদিন তৃপ্তি পায় না, খুব সতর্কতার সাথে করে, খুব সেন্সিটিভ হয়ে করে যে এই কাজের হিসাব আমাকে দিতে হবে। আর যেটার কোনো দায়বদ্ধতা নেই, জবাবদিহিতা নেই, কোনো শেষ পরিণতি নেই, বাস ওইটা মানুষ দেদারসে করে, খেলাধুলা, বিকালবেলা আসরের পরে বাচ্চারা খেলাধুলা করে, তো মাগরিবের পরে এটার হিসাব কাউন্ট করা হয় না যে তুমি আজকে কি কি খেলছো, কিভাবে খেলছো, কাকে কাকে মারছো, এটা হিসাব করা হয় না, যার কারণে বাচ্চারা আনন্দের সাথে খেলে। কিন্তু এটাকে যদি একটা ক্লাস রুটিন করা হইতো যে তুমি প্রতিদিন খেলতে হবে, এভাবেই খেলতে হবে, তাহলে বাচ্চারা কিন্তু ওই আনন্দটা পাইতো না। তো পৃথিবীতে আমাদেরকে আল্লাহ তাআলা পাঠাইছেন, এই একটা ধমকি দিয়ে দিছেন, যা খুশি তা করো, কিন্তু আখিরাতে এসে আমার সাথে সাক্ষাৎ হবে, আমি প্রত্যেকটা মানুষের হিসাব পাই টু পাই বুঝাই দিব। দুইটা হিসাব হবে, একটা হচ্ছে বান্দার হিসাব আর একটা হচ্ছে আমি আল্লাহর হিসাব। বান্দার হিসাব কি? তুমি কার থেকে কত টাকা নিছো, কি নিছো, একদম পাই টু পাই ওটার হিসাব নেওয়া হবে।
আর ওই যে বান্দার হক নষ্ট করছো, বান্দার হক নষ্ট করে সারা জীবন নামাজ, রোজা, হজ, যাকাত সব করছো, ওইটা আমি মাফ করার কোনো ক্ষমতা আমার নাই। ক্ষমতা নাই বলতে আমি মাফ করবো না, ওইটা আল্লাহর ক্ষমতা নাই এটা বলে আল্লাহ সব কিছু পারবেন, কিন্তু বান্দার হক বান্দা নষ্ট করছে, ওইটা আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত ওই বান্দা মাফ না করবে। আর হাসরের মাঠে সবচাইতে আমাদের কাছের মানুষকে আমাদের মা। পৃথিবীতে মায়ের চাইতে ভালো সম্পর্ক, ভালো বন্ডিং তার কারোর সাথে হইতে পারে না। এই মা আমাদেরকে অস্বীকার করবে। আল্লাহ রসুলের উপর আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে রাসূল, হে মানব সন্তান, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয়ই কিয়ামতের আগে যে প্রকম্প হবে, যে ভূমিকম্প হবে, এটা খুবই ভয়াবহ। ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, প্রত্যেকটা দুগ্ধপোষ্য নারী তার বাচ্চা যাকে দুধ পান করাইছে দশ মাস পর্যন্ত গর্ভে ধারণ করছে, এই বাচ্চাগুলোকে ভুলে যাবে। এত ভয়াবহ পরিস্থিতি হবে, প্রত্যেকটা গর্ভধারিণী মা বাচ্চা প্রসব করে দিবে। ডাক্তারি সায়েন্স বলে যে মানুষ ভয় পাইলে বাচ্চা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। যাদের বাচ্চা এই প্রেগনেন্সি থাকে ওই অবস্থায় যদি কোনো ধরনের ভয় পায় তাহলে বাচ্চাটা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ওই রগ যেটা আছে একদম পাতলা, ওটা ছুটে যায়। তো কিয়ামতের এত ভয়াবহ পরিস্থিতি হবে যে প্রত্যেকটা মা যার যে কয় মাস হয়েছে বাচ্চা প্রসব করে দিবে, ভয়ে বাচ্চা প্রসব। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। আপনি মানুষকে দেখবেন পাগলের মতো ছুটাছুটি করতেছে, অথচ তারা কিন্তু পাগল না। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাব এত ভয়াবহ, এটা দেখে তারা পাগলের মতো ছুটাছুটি করবে। মা সেদিন আপনাকে চিনবে না, তাহলে আপনার বন্ধু বান্ধব এগুলো তো প্রশ্নই আসে না। কেউ সেদিন আপনাকে মাফ করবে না। এক আনা মারছেন, এক আনা, দোকানদার টাকা আসছে একষট্টি টাকা অথবা একশো এক টাকা, দোকানদার একশো টাকা দিছে, এক টাকা দেয় নেই। এখন দুনিয়ার বুকে আপনি চিন্তা করতেছেন এক টাকা এটা আর কি, এক টাকার জন্য কি তার সাথে আমি তর্ক বিতর্ক করবো না? ওই আখেরাতে বুঝবেন ওই এক টাকা কি। এক টাকা তো বহুত দূরের কথা, আপনি চাল যে পরিমাণ দেওয়ার কথা একশো গ্রামের জায়গায় এক গ্রাম কম দিয়েছেন, ওটা সেদিন বুঝবেন যে এটা আসলে কি এক গ্রাম না কি পরিমাণ। এই এক গ্রাম কম দিয়েছেন, এক গ্রাম। আল্লাহ বলবে, বান্দা তুমি তার থেকে কি চাও? তো সে বলবে যে আল্লাহ আজকে তো আখেরাতে তো কোনো চাইল নেই যে সে আমাকে চাউল দিয়ে দিবে সমাধান হয়ে যাবে, এখানে তো কোনো টাকাও নেই যে সে আমাকে টাকা দিয়ে দিবে সমাধান হয়ে যাবে, এখানে আছে শুধু নেকি, আমার নেকি লাগবে। তো বলে যে নিতে থাকো। তো ওই লোক যেই লোকের হক নষ্ট করা হয়েছে পৃথিবীতে, হাদিসের মধ্যে আসছে, ওই লোক যেই লোক জুলুম করছে তার সমস্ত নেকি নিয়ে নিবে, সব নেকি।
কত গ্রাম? এক গ্রাম। এক গ্রামের বিনিময়ে তার সমস্ত নেকি নিয়ে নিবে। আর ওখানে এমন না যে আপনার এক গ্রামের বিনিময়ে একটা নেকি দিয়ে দিলেন যথেষ্ট, না, ওখানে হচ্ছে বান্দাকে খুশি করতে হবে। সে সমস্ত নেকি নিয়ে নিবে, নেওয়ার পরে আল্লাহর দিকে তাকায় থাকবে। আল্লাহ বলবে যে কি চাও, তার তো আর কোনো নেকি নেই। বলবে আল্লাহ তার নেকি নেই ঠিক, কিন্তু আমার এখনো অনেকগুলা গুনাহ বাকি রয়েছে, আমার গুনাহগুলা তার বোঝার, তার গুনার সাথে মিলায় তার বোঝাটা বড় করে দিতে চাই। তো এই লোক যার উপরে জুলুম করা হয়েছে তার সমস্ত গুনাহ ওই যে লোক জুলুম করছে তার উপরে চাপায় দিবে। তো এটা দুনিয়াতে মনে হইতেছে এক গ্রাম, দুনিয়াতে মনে হইতেছে এক টাকা আট আনা, কিন্তু আখেরাতে কিন্তু এটা এক টাকা আর আট আনা না, এটা অনেক বড় কিছু। এটা আখেরাতে আপনার জান্নাত জাহান্নামের ফয়সালার উপরে ডিপেন্ড। আল্লাহ। তো মা যেহেতু সন্তানকে চিনবে না, সেদিন কাস্টমার কোথা থেকে আপনাকে চিনবে, দোকানদার কোথা থেকে আপনাকে চিনবে? দোনো দিক। কাস্টমারের বিল আসছে একশো এক টাকা, তো কাস্টমার দিছে একশো টাকা, এক টাকা আর কি। অথবা দোকানদার দেওয়ার ক্ষেত্রে এক গ্রাম বা দুই গ্রাম কম দিছে। আমরা এই যে প্যাকেটজাত জিনিস কিনি, প্যাকেটজাত, এটা কিন্তু শরীয়ত সম্মত না। প্যাকেটে লেখা থাকে তিন কেজি, এক কেজি, দেড় কেজি, দুই কেজি। শরীয়তের নিয়ম এটা না। শরীয়তের নিয়মে যেটা মাপতে হবে, মাইপা দিতে হবে। ওই একজনে মাইপা প্যাকেটে লেখা রাখছে না, ওটা চলবে না। ব্যবসার নিয়ম হচ্ছে আপনাকে মাইপা দিতে হবে। আর আপনি মাপেন, ম্যাক্সিমাম কোম্পানির প্যাকেটগুলোতে দেখবেন এক কেজি লেখা আছে কিন্তু এক কেজি নেই ম্যাক্সিমাম। আর এটা একটা টেন্ডেন্সি হয়ে গেছে, সমাজের মানুষ জানে এক কেজির জায়গায় নশো গ্রাম থাকবে, এটা সমাজের মানুষ জানে, যে বিক্রি করতেছে সেও জানে, যে কিনতেছে সেও জানে। মানে এক কেজি লেখা মানে এখানে এক কেজি না, এখানে নশো গ্রাম থাকবে। আল্লাহ, এই যে হুক মারে, হুক বস্তার মধ্যে হুক মারে যারা গুদামে এই চাল টাল থাকে, এই হুকেরও বিধান আছে। আপনি যে হুক মারতেছেন, কিসের থেকে মারতেছেন? এই হুকের জন্য আপনি ব্যবসায়ী থেকে টাকা কম নিতেছেন না, কিন্তু ব্যবসায়ী কি কাস্টমার থেকে কম নিতেছে? এই যে অনেকগুলো বিধান আছে এখানে। পৃথিবীর নিয়ম, সমাজের নিয়ম, সবাই এভাবে চলে, এজন্য আমিও চললাম না। গতকালকে এক জায়গায় বলতেছিলাম যে আপনি ব্যবসার জগতে ঢুকবেন, সততার সাথে আপনি ব্যবসা করতে পারবেন না। আপনি সততার সাথে যদি ব্যবসা করতে যান, আপনি স্রোতের বিপরীতে দাঁড়ানোর কারণে খড়কুটার মতো ভাইসা যাবেন, আপনি ব্যবসায়িক সমাজে টিকবেন না। ব্যবসাদের ব্যবসায়ীদের একটা টেন্ডেন্সি আছে, ওদের একটা নিয়ম আছে, এই সিস্টেমেই আপনাকে ব্যবসা করতে হবে। আপনি হুট করে এসে নিজের মন মতো ব্যবসা চালাবেন, হবে না। আল্লাহ, এই জন্যই রাসূল বলছেন যে সত্যবাদী ব্যবসায়ী তার হাসর হবে কাদের সাথে? নবীদের সাথে। মানে এইটা এত কঠিন কাজ যে এই কাজটা যদি কেউ সততার সাথে আঞ্জাম দিতে পারে, তার হাসর হবে নবীদের সাথে। তা আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা একদম সর্বশেষ আয়াত নাজিল করতেছেন কিসের পরে? সুদের আলোচনার পরে। এই জন্য হযরত ওমর একটা কথা বলছিলেন যে আসলে আল্লাহ তাআলা সুদের বিধান নাজিল করছেন ঠিক, কিন্তু সুদের বিধান পরিপূর্ণ স্পষ্ট হওয়ার আগে রাসূল চলে গেছেন। মানে সুদের বিষয়টা এত ক্রিটিক্যাল, এত মানে ডিপ এবং এত সেন্সিটিভ একটা ইস্যু, মানে এটা যদি বাদ দিতে যান, এটা মাইনাস করতে যান, আপনার সমাজে চলতে পারবেন না। সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই সুদ প্রবেশ হয়ে গেছে।
সুদের পুরো আলোচনা শেষ হওয়ার পরে এখন সুদের আরো আলোচনা হয়তো থাকতে পারে, কিন্তু আল্লাহ রসুলের সময় শেষ। আর যার যেখানে হায়াত শেষ, সে নবী হোক, যত বড় কুতুব হোক, গাউস হোক, আউলিয়া হোক, যার যেখানে হায়াত শেষ সেখানেই সে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে, ওখান থেকে আর তার থাকার সুযোগ নেই। তাহলে একদিকে সুদের আলোচনা শেষের দিকে, আরেকদিকে রাসূলের হায়াতও শেষের দিকে। কেমন যেন আল্লাহ সুদের আলোচনাটা বাকিটা কমপ্লিট না করে একটা ধমকি দিয়ে দিয়েছেন, মনে রেখো সুদের বিষয় খুব সতর্ক থাকো, এমন একটা দিবসকে ভয় করো যেই দিবসে তোমাদের প্রতিটা কাজের হিসাব পরিপূর্ণ করে দেওয়া হবে। সেদিন তোমাদের উপরে বাড়ানো হবে না, কমানো হবে না, বাড়ানো কমানোর মাধ্যমে কোনো জুলুমও করা হবে না, যে যতটুকু করছে অতটুকুই। আর সুদের সবচাইতে ভয়াবহতা হচ্ছে সুদের মাধ্যমে আপনি কার হক নষ্ট করছেন আপনি নিজেও জানেন না। ব্যাংক থেকে আপনি সুদ নিলেন, ব্যাংক আপনাকে সুদ দিল, এখানে কয়জনের টাকা জড়িত, কতজনের টাকা জড়িত? এখানে কি ব্যাংক কর্তৃপক্ষের টাকা জড়িত না ব্যাংকের সাথে সংশ্লিষ্ট সমস্ত জনগণের টাকা জড়িত? ওই সমস্ত জনগণের টাকা কি তাদের একার টাকা না পুরা বাংলাদেশের সমস্ত ষোলো কোটি মানুষের টাকা সেখানে জড়িত? তো সুদের ভয়াবহতা হয়েছে, আপনি একজনের হক মারছেন, একজনের কাছ থেকে আম চুরি করে খাইছেন, তার কাছে মাপ চাইলে শেষ। একজনের টাকা মারছেন, একজনের হক নষ্ট করছেন, তার কাছে মাপ চাইলে শেষ, সে মাফ করলে শেষ। কিন্তু সুদ আপনি কার কাছে মাপ চাবেন? সুদের টাকা তো কোনো একক ব্যক্তির না, সুদের টাকা একটা প্রতিষ্ঠানের, যেই প্রতিষ্ঠানের টাকা ষোলো কোটি জনগণের টাকার সাথে সম্পৃক্ত। এই জন্য একজন মানুষের হক নষ্ট করছেন এটা যতটা ভয়াবহ, রাষ্ট্রীয় কোনো হক নষ্ট করছেন এটা তার চাইতে বড় ভয়াবহ। আপনি মসজিদে আসছেন, এসে একজনের পকেট থেকে দশ টাকা নিয়ে গেছেন, এটা তার কাছে মাপ চাইলে শেষ। কিন্তু আপনি মসজিদে এসে দান বাক্স থেকে দশ টাকা নিয়ে গেছেন, কার কাছে মাপ চাবেন? কমিটিও তো মাফ করতে পারবে না, ইমাম তো প্রশ্নই আসে না, টাকা কি কমিটির না ইমামের? কারো টাকাই না। এখানে যত মানুষ এই মসজিদে নামাজ পড়ছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ এই মসজিদে নামাজ পড়বে, সমস্ত মানুষের হক ওই দশ টাকার মধ্যে জড়িত, কেউ মাফ করতে পারবে না। আপনি এসে একটা ফ্যান ছেড়ে দিলেন, প্রয়োজন নেই, সামনে ফ্যান খালি জায়গা আছে, পিছনে আপনি অতিরিক্ত একটা ফ্যান ছেড়ে দিয়ে বসে, এই যে এখনো পিছনে দুইটা ফ্যান তিনটা ফ্যান চলতেছে।
মুসল্লির অভ্যাস, কতগুলো মুসল্লির অভ্যাস, এদিকে ফ্যান চলতেছে, পেছনে একটা চালাই
এখন এই যে পিছনের ফ্যানটা যে ছাড়লেন অতিরিক্ত, এইটার বিল কে দিতেছে?
আমার বুজুর্গ।
আপনি হয়তো মনে করতেছেন যে আপনি প্রত্যেক মাসে মসজিদে এক হাজার টাকা দিতেছেন, আপনার কাছে মনে হইতেছে আপনি এক হাজার টাকা দিতেছেন। আপনি কি কারেন্ট বিল বাবদ এক হাজার টাকা দিতেছেন না মসজিদে আল্লাহর জন্য দিতেছেন? আল্লাহর জন্য দিয়ে দিতেছেন এক হাজার না, আপনি প্রতি মাসে এক লক্ষ টাকা দিলেও মসজিদের কোনো একটা ফ্যান আপনার ব্যক্তিগত কাজে অতিরিক্ত অপচয় করার অধিকার আপনার নেই। এর চেয়ে ভয়াবহ যে বিষয়টা, সেটা বারবার বলি, আবারও বলতেছি, কিন্তু বলার পরেও ঘটনাগুলো ঘটতে থাকে। এই যে মসজিদের পানি নেওয়া, ইলিয়াস সাহেব, জহিরিয়া মসজিদের ইলিয়াস সাহেব দামাত বারকাতুহু, আমরা শুক্রবারে যে অনুষ্ঠানটা হয় যে মাসের ইসলামী প্রোগ্রাম, এবারের ইসলামী প্রোগ্রামটা চাইতেছি কোরবানির মাসলা মাসাইল সম্পর্কে হোক। মাগরিব থেকে এশা আহমদুল্লাহ সাহেব আলোচনা করলো কোরবানির ফজিলত সম্পর্কে, এশার পর থেকে ইলিয়াস সাহেব গত বছর যেভাবে প্রশ্নোত্তর পর্ব হয়েছে ওভাবে আলোচনা করলো। এটা একটু আলোচনা করে দেখিয়ে। ইলিয়াস সাহেবের কাছে একজন পানি পড়া নিতে গেছে, একদম মানে দেখলাম যে স্ট্রেট ফরওয়ার্ড কথা, মানে কোনো ডাইন বাম নাই। বলে যে আপনার পানিটা কোথা থেকে আনছেন? তো বলে যে পানিটা এই যে এখানে মুসল্লিদের খাবার ফিল্টারের পানি থেকে। তো বলে যে এই পানি পড়া নিয়ে তো কোনো কাজ হবে না, এটা তো এখানে যারা নামাজ পড়তে আসছে তাদের জন্য এই পানি, শুধুমাত্র যারা নামাজ পড়তে আসবে। আপনি ফজর এখানে পড়েন, আসর এখানে পড়েন, মাগরিব এসে এখানে পড়েন, জোহর আপনি এখানে পড়েন না, জোহরের সময় এসে খালি পানি খেয়ে গেছেন গা, এটাও তো আপনার জন্য জায়েজ হবে কিনা সন্দেহ। এখানে শুধুমাত্র যারা মসজিদে নামাজ পড়তে আসবে, যতটুক সময় নামাজ পড়ার জন্য এখানে থাকবে অতটুক সময় তার জন্য এখান থেকে পানি পান করা জায়েজ আছে। তাহলে ব্যবসায়ীরা যদি এখান থেকে কলস ভর্তি করে পানি নেয়, এটা কিভাবে জায়েজ হবে? আপনি হয়তো বলতে পারেন মাস শেষে তো আমি এখানে দুশো টাকা দিয়ে দিতেছি। না, আপনি দুশো টাকা দিয়ে কি মসজিদের ফিল্টার কিনে দিয়েছেন নাকি? মসজিদের পণ্য বিক্রি করা জায়েজ আছে নাকি? তাহলে আপনি যদি বলেন আমি দুশো টাকা দিয়ে দিলাম, তার মানে আপনি মসজিদের পানিটা দুশো টাকার বিনিময়ে কিনছেন, এটা কি বিক্রি করা জায়েজ আছে? মসজিদের সামান কেউ কেনার মতো ক্ষমতা আছে? যেই জিনিসটা মসজিদে ব্যবহার হয়েছে এটা তো কয়েকশো কোটি টাকা, কোটি কোটি টাকা দাম, এটা আল্লাহর ঘরে ব্যবহার হয়েছে, এটা কেনার ক্ষমতা তো কারণে। ইলিয়াস সাহেবের একদম সামনে বলছে আপনি এই পানিটা তো মুসল্লিদের পানি, আপনি এই পানি নিয়ে পানি পড়া নিতে আসছেন। এই যে বান্দার হক, একটা হচ্ছে ব্যক্তিগত হক, আমার টাকা মারছেন আমি মাফ করে দিছি শেষ, কিন্তু ইজতেমাইভাবে সামগ্রিকভাবে একটা জিনিস নষ্ট করছেন। এই যে রাস্তার পাশে যে গাছগুলা লাগানি, গাছগুলা কার? রাষ্ট্রের। আর রাষ্ট্র কার টাকায় চলে? দেশের জনগণের টাকায়। আপনি যে একটা গাছ নষ্ট করছেন মানে ষোলো কোটি বাঙালির হক নষ্ট করছেন। আপনি এটা আখেরাতে গেলে বুঝবেন যে এটা আসলে একটা গাছ না, এটা কোটি কোটি টাকার গাছ, সেখানে সব নেকি চলে যাবে। এই জন্য মানুষের ব্যক্তিগত হক নষ্ট করার চাইতে ইজতেমাইভাবে সামগ্রিকভাবে যে হকটা নষ্ট করা, ওটার ব্যাপারে খুবই ভয়াবহ। একটা কথা প্রাসঙ্গিকভাবে এই একটা কিতাবের মধ্যে আসছে, খুবই ভয়াবহ একটা কথা। আমাদের সমাজে কিন্তু পরকীয়া খুব বেশি, পরকীয়া। এক বুজুর্গ লিখছেন, মানে এটা প্রাসঙ্গিকভাবে আসে, এটার সাথে কোনো সম্পর্ক নেই। এক বুজুর্গ লিখছেন যে কোনো নারীর সাথে, যেই নারী বিবাহিত নয় এমন নারীর সাথে জেনা করা আর যেই নারী বিবাহিতা তার সাথে জেনা করা আকাশ জমিন ব্যবধান। যেই নারী বিবাহিতা নয় সেও রাজি, দোনোজনই রাজি, ধর্ষণ নয়, বিবাহিতা নয়, এমন নারীর সাথে জেনা করলে আল্লাহ তাআলা মাফ করবেন। মাসালা ভালো করে বুঝেন, যেই নারী এখনো বিবাহ হয়নি এমন নারীর সাথে যদি জেনা হয় এবং দোনোজন যদি খালেজ দিলে আল্লাহর কাছে তওবা করে আল্লাহ মাফ করবেন। কিন্তু যেই নারী আরেকজনের স্ত্রী, আরেকজনের অধীনে আছে, ওই নারীর সাথে যদি কেউ জেনা করে, ওই নারী এবং যে জেনা করছে দোনোজন কখনোই মাফ পাবে না যতক্ষণ পর্যন্ত স্বামী মাফ না করবে।
কারণ এই নারী কি নারী নিজের না স্বামীর?
আমি।
স্বামীর। এটা খুবই ভয়াবহ একটা জিনিস। সমাজে এই পরকীয়া কি পরিমাণ বাড়ছে। একটা হচ্ছে বিবাহ পূর্ব, এটা হচ্ছে নারী নিজের মালিক নিজে, সে তার ইজ্জত সম্ভ্রম নিজেই নষ্ট করছে। আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ মাফ করবে দোনোজনকে। তবে যেই নারী বিবাহের মধ্যে আবদ্ধ, কারো না কারো বিবাহে আবদ্ধ, কারো না কারো কাছে সে আবদ্ধ, ওই নারী যদি কোনোভাবে পরকীয়া, আমরা তো জেনা মানে মনে করি শারীরিক ফিজিক্যালি সম্পর্ক না, জেনা মানে ফিজিক্যালি সম্পর্ক না, জেনা মানে তাকাইছেন এটাও জেনা। জেনাল আইনি আন নজরু, হাদিসের মধ্যে আছে, চোখের জেনা হলো চোখ দেয়া দেখা, ও জেনাল ইয়াদি আল বাতশু, হাতের জেনা হলো হাত দিয়ে স্পর্শ করা, আল লামসু, ও জেনার রিজলি আল ইয়ামশি, আর পায়ের জেনা হলো পা দ্বারা গুনার পথে চলা। প্রতিটা অঙ্গের জেনা আছে, প্রতিটা অঙ্গের। আপনার মস্তিষ্কের জেনা হলো মস্তিষ্ক দিয়ে খারাপ কিছু চিন্তা করা, প্রত্যেকটা অঙ্গের জেনা আছে। তবে এই জেনার সূচনা হয় চোখ দ্বারা, শেষ হয় লজ্জা স্থান দ্বারা। কিন্তু জেনা মানে ফিজিক্যালি সম্পর্ক বিষয়টা এমন না, সব কিছুর জেনা। আল্লাহ আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভয়াবহতা থেকে হেফাজত করুন। আল্লাহ তাআলা সুদের আলোচনাটা করছেন, স্পেসিফিকভাবে সুদটা আমাদের সামনে স্পষ্ট না, পরিপূর্ণ না। হযরত ওমরের মতো ব্যক্তি এরকম বক্তব্য দিয়েছেন। এরপরে তাফসীর কিতাবের মধ্যে আসছে যে আল্লাহ তাআলা সুদের আলোচনাগুলো কইরা, যেহেতু রাসূলের সময় শেষ, সুদের আলোচনাটাও পরিপূর্ণ মানুষের সামনে উপস্থাপন করা যায়নি। যেমন নামাজ ছাড়লে কি কি ভয়াবহতা আছে আল্লাহ রসুল বলছেন, একটা রোজা কাজা করলে কি কি ভয়াবহতা আছে আল্লাহ রসুল বলছেন, সবগুলা বিধিবিধানের ব্যাপারে শাস্তি দেখাইছেন। সুদের ব্যাপারে ভয়াবহ যতটা দেখাইছেন যথেষ্ট, কিন্তু আরো দেখানোর ছিল। রাসূলের সময় কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। তাহলে শেষ সময় এসে রাসূলকে সমস্ত বিধানকে সামনে রেখে সুদ, নামাজ, রোজা, মানুষের লেনদেন, মুআমালা, মুআশারাত, জেনা, সব বিধানের সার নির্যাস আল্লাহ একটা আয়াত নাজিল করছেন যে এমন একটা দিবসকে ভয় করো যেই দিবসে তোমাদের প্রত্যেককেই আমার কাছে আসতেই হবে, বাধ্যতামূলক। তুমি নিজেকে পুড়ে ফেলো, নিজেকে পুড়ে ছাই করে ছাইগুলাকে নদীতে ভাসায় দাও, তারপরেও তোমাকে আমি পুনরায় জীবিত করব, আমার কাছে তোমার আসতেই হবে। ওয়াল বাসি বাদাল মাউত, আমরা ঈমান আনছি, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। কালকে একজন মুসলমান বানাইছি, এই কালিমা পড়া তরজমা দিছি, তো সে বলতেছে পুড়া ফেলাইলে ছাইতেই নদীতে ফেলাই দিলে আবার কিভাবে জীবিত করবে? তো আমি বলছি এটা লম্বা আলোচনা, এটা বুঝাইতে হইলে সময় লাগবে। তবে এতটুকু মনে রাখেন, আপনাকে পোড়ার পরে আপনার ছাই তো আছে, ছাই তো আছে, কিছু ছাই হলে তো আছে। তাহলে আল্লাহ যখন প্রথমবার আপনাকে সৃষ্টি করছে তখন তো কিছুই ছিল না, তাহলে তখন যদি আল্লাহ সৃষ্টি করতে পারেন, দ্বিতীয়বার তো আপনার ছাই আছে, তাহলে আরো সহজ না? প্রথমবারের তুলনায় দ্বিতীয়বার তৈরি করা আরো সহজ।
তো ওয়াল বাসি বাদাল মাউত, পুনরায় আবার জীবিত করা হবে। তুমি যেখানেই যাও, একদম ট্রেনের নিচে একদম পিষ্ট হয়ে গেছো, বাসের চাকার নিচে একদম পিষ্ট হয়ে গেছো, সমুদ্রের তলে যায় মারা গেছো, যেখানেই যাও তুরজাউনা ফিহি ইলাল্লাহ, আমার কাছে আসতেই হবে। তবে আমার কাছে আসবা, আমি কি তোমাকে দেখার জন্য আনবো না? সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত হুম লা ইউযলামুন। তুমি জেনা করছো, সুদের কারবারে জড়িত ছিলা, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হজ করো নাই, মুআমালাত মুআশারাত মানুষের হক নষ্ট করছো, যত ধরনের অকারেন্স আছে সব তুমি করছো, এই সমস্ত ক্রাইমের একদম পরিপূর্ণ করে দেওয়া হবে। যদি তুমি ভালো কাজ করো ওই ভালো কাজটাও পরিপূর্ণ করা হবে, যদি খারাপ কাজ করো খারাপটাও পরিপূর্ণ করা হবে। তবে বিচারের দুইটা ক্রাইটেরিয়া থাকবে, একটা হচ্ছে বান্দার হক আর একটা হচ্ছে আল্লাহর হক, হুকুকুল ইবাদ আর একটা হচ্ছে হুকুকুল্লাহ। আল্লাহর হক আল্লাহ চাইলে মাফ করে দিতে পারবেন। তুমি নামাজ পড়ো নাই, আচ্ছা ঠিক আছে বাদ, তুমি রোজা রাখো নাই, ঠিক আছে বাদ, আল্লাহ মাফ করতে পারবেন। কিন্তু বান্দার হক এটা কখনোই কোনো অবস্থাতে মাফ হবে না। তাফসীর ফিকহের কিতাবে কিছু সান্ত্বনামূলক কথা আসছে। সান্ত্বনামূলক কথা বলতে আপনি একজনের টাকা মারছেন, সে মারা গেছে এবং তার কোনো ওয়ারিশ নাই, তার কোনো ওয়ারিশ নাই, কোনো সন্তানাদি নেই, কি করবেন আপনি? অথবা এমন একজনের টাকা মারছেন তারা আর জীবনে পাইবেনও না। ট্রেনে উঠছিলেন, ট্রেনের টিকিট কাটতে যা আপনার পাঁচ টাকা বা দশ টাকা মেরে দিছে, বা আপনি বাসে গেছেন, বাসের কাউন্টারে টিকিটের পাঁচ দশ টাকা মেরে দিছে, বা কোনো দোকানে গেছেন, দোকানদাররা আপনার নয়শো বুঝাই দিয়ে পাঁচ ছয় টাকা কমাই দিছে, কিন্তু ওই দোকানদার এখন নাই, দোকানও নাই, কোথায় গেছে আপনিও জানেন না। ফিকহের কিতাবের মধ্যে আসছে, তুমি তার জন্য এই সূরা ইখলাস তিনবার বইরা পাঠায় দাও, তার জন্য ওই টাকাটা সদকা করে দাও। সদকা। ওদিন একজন আসছে, বললে যে হুজুর অনেকগুলো টাকা পাইছি, কি করবো, অনেক আগে পাইছিলাম, আমি ওগুলো খরচ করে ফেলছি। তা আমি বললাম যে এটার কোনো সমাধান নাই, ওই মালিককে আপনার দিতেই হবে। তবে সান্ত্বনামূলক কথা হইলো ওই টাকাগুলো আপনার সদকা করে দেন ওই লোকের নামে, তাহলে আখেরাতে ওই লোকটা যখন দেখবে যে তার টাকাগুলো সদকার কাজে ব্যবহার হয়েছে, হইতে পারে আপনাকে মাফ করে দিবে, হইতে পারে, শিওর না। যদি বলি যে ঘটনা এরকম যে আপনি যার টাকাই মারেন সদকা করে দিলে আপনার মাফ, তে কেউ কাউকে হক দিবে না, ভাই বোনকে হক দিবে না, মানুষ মানুষকে হক দিবে না, সবাই সবাই টাকা আত্মসাৎ করবে। আর ওই যে সান্ত্বনা যে এই টাকা তো আমি সদকা একসময় করে দিলে তার কি হয়ে যাবে, আদায় হয়ে যাবে, না, এটা কখনোই না। আপনি তার নামে অনেক টাকা সদকা করেন, আখেরাতে মানুষ স্বার্থপরতার পরিচয় দিবে। মা নিজের সন্তানকে চিনবে না, সেখানে ওই লোক আপনাকে কোথা থেকে চিনবে? ওই লোককে আপনি কিছু নেকি দিছেন, দেওয়ার পরে দেখা গেছে ওই লোকের গুনাহ এই পরিমাণ বেশি যে গুনার সাথে নেকি কাটাকাটি হওয়ার পরে নেকি শেষ, এখনো গুনাহ রয়ে গেছে। তো ওই লোক বলবে যে একটা সুযোগ পাইছি, তোমার সব নেকি আমাকে দিয়া দাও। মানুষ নেকি নেওয়ার পরেও তো ছাড়বে না, তার গুনাহ আবার তার কান্দে কি করবে, ছেড়ে দিবে।
আল্লাহ নবীকে এক সাহাবা জিজ্ঞাসা করেছিল, আপন স্ত্রীকে ছেড়ে আপনি কতদিন খাইতে পারেন? তখন চার মাসের অধিক থাকতো না, কারণ চার বছর তাই বিদেশ যান, তো আমরা অকারণ তো মামতো ভাই খালতো ভাই বেগুন দেখা দিয়ে করেন, অকারণ তো হবে।
স্ত্রীর সাথে থাকা, স্ত্রীর সব কিছু ছেড়ে দিয়ে আপনার কাছে আসছে, রিজিক আল্লাহর হাতে। এখন এগুলা দুনিয়াদারদের বইলা কি করবেন? আমরা দিনের যারা জ্ঞান রাখি, দিন আমরাও তো বিয়ের পরে যাই গা এক বছরের লাগে, চার মাসের লেগে। এগুলো আসলে বান্দার হক মোকাদ্দম, বান্দার হক আগে। আপনি ওই বিদেশ যাবেন, বিদেশ করবেন, আপনি আল্লাহর রাস্তায় বেরোবেন, আপনি ব্যবসা বাণিজ্য করবেন, এগুলো হচ্ছে পরে, এগুলো সর্বোচ্চ গেলে নফল। কিন্তু স্ত্রীর হক যেটা, এটা হচ্ছে ফরজ। আল্লাহ, খুব সেন্সিটিভ বিষয়, এটা হচ্ছে আন্তরিকতা, মায়া, মহাব্বত, ভালোবাসা। আপনি দেখবেন বিদেশ গেছেন, প্রবাসে গেছেন চাকরির জন্য, ওই যেই টাকা ঋণ করে গেছেন ওই টাকা সুদ হিসাবে বাড়তে বাড়তে আপনার ওই টাকা শোধ করতেই লাগছে চার বছর। আপনি বিদেশে কি ইনকাম করবেন? আর বাড়ির মানুষকে রাইখা দূরে থেকে আপনি যত টাকাই ইনকাম করেন, ওই যে একটা টেনশন আপনাকে শেষ করে দিবে, ওটা তো আর আসবে না। শেষ বয়সে এসে আপনি বাড়ি ঘর করলেন, কি হইল? আপনার যৌবনকাল তো শেষ। আল্লাহ।